আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বছর শেষে শোকের ছায়া নামল টলিপাড়ায়। প্রয়াত হলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী গুপী গাইনের কণ্ঠ স্তব্ধ হল। প্রয়াত হলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী তথা তৃণমূলের প্রাক্তন বিধায়ক অনুপ ঘোষাল। বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন দীর্ঘদিন। তার প্রয়াণে শোক জ্ঞাপন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, অনুপ ঘোষালের প্রয়াণে শোকের ছায়া টলিপাড়ায়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৮ বছর। শুক্রবার দুপুর ১:৩০ নাগাদ দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন গায়ক। দীর্ঘদিন ধরেই হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। অবশেষে শুক্রবার হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। দীর্ঘদিন ধরেই বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন অনুপ ঘোষাল। আর প্রয়াত হওয়ার খবরটি শোনা মাত্রই শোক জ্ঞাপন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লিখেছেন, অনুপ ঘোষালের প্রয়াণে সঙ্গীত জগতের অপূরণীয় ক্ষতি হল। আমি অনুপ ঘোষালের আত্মীয় পরিজন ও অনুরাগীদের আন্তরিক সমবেদনা জানাচ্ছি। সত্যজিৎ রায়ের সঙ্গে কাজ করেছেন তিনি। গুপী গাইন বাঘা বাইন, হীরক রাজার দেশের মতো ছবির সঙ্গীত পরিবেশন করেছেন গায়ক। এছাড়াও তাকে দেখা গিয়েছে আরও অনেক ছবিরই সঙ্গীত পরিবেশনা করতে। শুধু বাংলা ছবির জগতেই তিনি আটকে থাকেননি, অনেক হিন্দি ছবিতেও কাজ করেছেন তিনি। অনেক হিন্দি ছবিতে তার সঙ্গীত হয়েছে সুপারহিট। এখনও অনেকে ভুলতে পারেনি সেই জনপ্রিয় গান মাসুম ছবির তুলসে নারাজ নেহি জিন্দেগি। এই গানটি কিন্তু এখনও পছন্দ করেন সঙ্গীত প্রেমীরা। বাংলা হিন্দির পাশাপাশি ভোজপুরি, অসমিয়া ভাষায়ও গান গেয়েছেন তিনি। তার চলে যাওয়াতে অনেক বড় ক্ষতি হয়ে গেল সঙ্গীত জগতে, তা মনে করেন অনেকেই। অনুপ ঘোষালের পরিবারের জন্য রইল আমাদের তরফ থেকে গভীর সমবেদনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।